আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে তৃতীয় অধ্যায় সবুজ বন্ধু এই অধ্যায়টির ফিরে দেখার কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ফিরে দেখার কাজগুলোতে তোমাদের বন্ধু গাছটি সম্পর্কে প্রশ্ন দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছে, তোমার বন্ধু গাছটির নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো? তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রশ্নে বলা হয়েছে, তোমার বন্ধু গাছটির নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। তোমাদেরকে আরও একটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নে বলা হয়েছে, এই গাছ যত্ন করে বড় করতে গিয়ে তোমার নতুন কি উপলব্ধি হয়েছে? তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের রোপণ করা গাছটি যত্ন করে বড় করতে গিয়ে তোমার নতুন কি উপলব্ধি হয়েছে। এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। এরপরে তোমাদেরকে আরও একটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নটিতে বলা হয়েছে, তোমার সবুজ বন্ধুকে নিয়ে কোনো বিশেষ স্মৃতি কি আছে যা তুমি মনে রাখতে চাও? তাহলে তোমাদেরকে এই প্রশ্নে বলা হয়েছে, তোমার সবুজ বন্ধুকে নিয়ে কোনো বিশেষ স্মৃতি কি আছে যা তুমি মনে রাখতে চাও? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে নিচে লিখে রাখতে হবে। তোমরা এই প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তার একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনা উত্তরটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমাদের বন্ধু গাছটি সম্পর্কে এই প্রশ্নগুলোর সমাধান করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছিল, তোমার বন্ধু গাছটি নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো? আমার বন্ধু গাছটি নিয়মিত পরিচর্যার জন্য আমি যেসব কাজ করে থাকি তার নিচে উল্লেখ করা হলো। প্রথমটি হচ্ছে গাছটির গোড়ায় পরিমিত পানি দেই। এরপরে হচ্ছে গাছের চারপাশে আগাছা জন্মালে তা পরিষ্কার করে দেই। গাছের শুকনো ডাল ও পাতা নির্দিষ্ট সময় অন্তর ছেঁটে দেই। গাছটিকে পরিমাণ মতো জৈব ও রাসায়নিক সার দেই। এরপরে হচ্ছে গাছটিকে গরু ছাগলের নাগাল থেকে রক্ষার জন্য বাঁশের খাঁচা তৈরি করে দিয়েছি। গাছটির রোগবালাই পোকামাকড় দমনে ব্যবস্থা গ্রহণ করি। এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল, এই গাছ যত্ন করে বড় করতে গিয়ে তোমার নতুন কি উপলব্ধি হয়েছে? এই গাছটিকে যত্ন করে বড় করতে গিয়ে আমি নতুন নতুন বিষয় উপলব্ধি করি। আমার একান্ত যত্নে প্রিয় গাছটি একটু একটু করে বেড়ে উঠছে। গাছটিকে প্রতিদিন পরিচর্যায় আমি গাছটিকে খুব কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছি। গাছটিকে পরিচর্যা করতে গিয়ে দেখেছি গাছটিকে কখন পানি দেওয়া উচিত, সুস্থ সবল রাখতে কতটুকু জৈব সার প্রয়োজন। আমাদের মানুষের মতোই গাছেরও রোগবালাই অসুস্থতা রয়েছে। সুস্থ সবল গাছ নতুন নতুন ডালপালা ছড়িয়ে দেয়। গাছও যে মানুষের বন্ধু হতে পারে সেটি আমি এই সবুজ বন্ধুটিকে না পেলে জানতেই পারতাম না।
এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল, তোমার সবুজ বন্ধুকে নিয়ে কোনো বিশেষ স্মৃতি কি আছে যা তুমি মনে রাখতে চাও? সবুজ বন্ধুকে নিয়ে আমার একটা বিশেষ স্মৃতি আছে যা আমি সারা জীবন মনে রাখতে চাই। নিচে বিস্তারিত উল্লেখ করা হলো। নিয়মিত পরিচর্যায় আমার বন্ধু গাছটি ডালপালা ও পাতা দিয়ে পরিপূর্ণ ছিল। আমি প্রতিদিনের মতো গাছটিকে সকালে ভালোভাবে পরিচর্যা করে বিদ্যালয়ে যাই। বিদ্যালয় থেকে ফিরে এসে গাছটির দিকে লক্ষ্য করতেই দেখি গাছটির পাতাগুলো কে যেন ছিঁড়ে নিয়ে গেছে। যদিও আমার গাছটি একটি ঔষধি গাছ, তবে গাছটির দুটি ডাল ভাঙা ছিল। এটা দেখে আমার খুবই কষ্ট লেগেছিল। পরবর্তীতে আমি আবার গাছটিকে পরিচর্যার মাধ্যমে সুস্থ সবল করে তুলতে অনেক সময় লেগেছিল। সবুজ বন্ধুকে নিয়ে এই স্মৃতিটি আমি কখনোই ভুলব না। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বন্ধু গাছটি সম্পর্কে তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।